প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো লাম্পি স্কিন ডিজিজের যে কত রকমের রূপ, মানে বলে শেষ করা যাবে না। আমার সামনে যেই বকনাটি দেখছেন, এই বকনাটির এই দেখেন, আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এই যে এর ওলানটার দিকে তাকান, দেখেন এর ওলানটা মনে হচ্ছে যে এর ওলান নামছে, কিন্তু আসলে এখানে কিন্তু ওলান না। এই যে দেখেন একটা গোলাকার আকার ধারণ করছে, এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজের একটা নডিউল। এখানে গোটা একটা তৈরি হয়েছে, গোটার ফলে এই জায়গা ফুলে মনে হচ্ছে যে তার ওলান নামছে, কিন্তু আসলে এটা ওলান না, এটা ওই যে লাম্পি স্কিন ডিজিজের গোটার ফলে এখানে ফুলে পানি জমে গেছে। পানি জমে যাওয়ার কারণে ওলানটা ফুলে বড় হয়ে গেছে। কিন্তু এই এখনো বকনা, ওর বয়স কত, 15-16 মাস হবে, এখনো একবারের জন্য হিটে আসে নাই, বীজ দেওয়া হয় নাই। তো লাম্পি স্কিন ডিজিজ খুবই মারাত্মক একটি ডিজিজ, এটা ভাইরাসজনিত একটা রোগ। তো লাম্পি স্কিন ডিজিজ হলে কিন্তু আতঙ্কিত না হয়ে এর পরিপূর্ণ যে একটা চিকিৎসা, এই চিকিৎসাটা নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা এই লাম্পি স্কিন ডিজিজের চিকিৎসা করে থাকেন অথবা চিকিৎসা নিয়ে থাকেন, লাম্পি স্কিন ডিজিজ যদি হয়, মানে এলএসডি, আবার কেউ কেউ কোনো কোনো এলাকায় এই রোগটাকে ফক্স বলে থাকে। তো এই রোগটা হলে প্রথম দিকে, এটা যেহেতু ভাইরাসজনিত রোগ, প্রথম দিকে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। এর যখন এই নডিউলগুলা ফাটা শুরু হবে, মানে গোটাগুলা ফাটা শুরু হবে, বাকলা উঠে যাবে, ওখান থেকে পুঁজ আসবে, পানি আসবে, তখন ওখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। তো ব্যাকটেরিয়াল ইনফেকশন দূর করার জন্য আপনারা পরবর্তীতে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন তৈরি হলে একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন ক্ষত শুকানোর জন্য, খুব তাড়াতাড়ি ক্ষত শুকানোর জন্য। তো কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় একবারে পুরা শরীরে নডিউলগুলি উঠে ভরে যায়, আবার কোনো কোনো গরু দেখা যায় কিন্তু একটা পায়ের মধ্যে একটা নডিউল উঠেছে, মানে গোটা উঠেছে, গোটা উঠে পাওটা একবারে ফুলে মোটা হয়ে গেছে। সবগুলোই কিন্তু লাম্পি স্কিন ডিজিজ। যার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে ভালো, ওই গরুগুলার বডিতে দেখা যায় একটা দুইটার বেশি গোটা উঠে নাই, মানে নডিউল তৈরি হয় নাই। আর যেগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ওই সকল গরুর দেখা যায় পুরা শরীরে একেবারে সরিষা পড়ার জায়গা নেই, একেবারে গোটা উঠে পুড়ে গেছে। আবার যেই সকল বাছুর, এখানে কিন্তু অনেক ধরনের, আমরাই 2019 সালের পর থেকে এলএসডি মানে লাম্পি স্কিন ডিজিজ বাংলাদেশে শুরু হয়েছে, এরপর থেকে বহু রকমের আমরা গরু দেখেছি, এক একটার এক এক সমস্যা। যেগুলি চামড়া মোটা, চামড়া মোটাওয়ালা বাছুরগুলি এবং গরুগুলি কিন্তু এলএসডিতে আক্রান্ত হলে ভালো হইতে অনেক দীর্ঘ সময় লাগে, কারণ তার গোটাগুলা ফাটতে অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে। তো যেটা লাস্ট কথা সেটা হচ্ছে, লাম্পি স্কিন ডিজিজ হলে আতঙ্কিত না হয়ে প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। তবে খেয়াল রাখবেন, কোনোভাবেই প্রথম দিকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। ঘরোয়া চিকিৎসা হিসাবে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক মুঠি নিম পাতা, সাথে 2 চামচ খাওয়ার সোডা আর প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট। যদি আপনার 100 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে ট্যাবলেট দিনে 3 বার ওই হারে আপনারা হিসাব করে খাওয়াবেন। আশা করি ইনশাল্লাহ ধীরে ধীরে এটা সুস্থর দিকে চলে আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।